तप कथा अमृतम तप्तु जीवनम कवि बिरोदितम कल्म शापहम श्रवण मंगलम श्री मदाततम भुवि ग्रणम तीए भृदाजनः श्री श्री रामकृष्ण कथा अमृत 7 मार्च 1885 योगमाया अद्दा शक्ति ओ अवतार लीला श्री रामकृष्ण मास्टर के प्रति এখন মাকে বলছিলাম আর বুকতে পারি না আর বলছিলাম মা যেন একবার ছুঁয়ে দিলে লোকের চৈতন্য তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন বৃন্দাবন লীলায় যোগমায়া ভেলকি লাগিয়ে দিলেন তাঁরই বলে সুবল কৃষ্ণের সঙ্গে শ্রীমতীর মিলন করে দিচ্ছিলেন যোগ মায়া যিনি আদ্যা শক্তি তার একটি আকর্ষণী শক্তি আছে আমি ওই শক্তির আরোপ করেছিলাম আচ্ছা যারা আসে তাদের কিছু কিছু হচ্ছে মাস্টার আজ্ঞে হ্যাঁ হচ্ছে বই কি শ্রীরামকৃষ্ণ কেমন করে জানলে মাস্টার সহাসে সবাই বলে তার কাছে যারা যায় তারা ফেরে না শ্রীরামকৃষ্ণ সহাসী একটা কোলা ব্যাং হেলে সাপের পাল্লায় পড়েছিল সে ওটাকে গিলতেও পারছে না ছাড়তেও পারছে না আর কোলা ব্যাংটার যন্ত্রণা সেটা ক্রমাগত ডাকছে ঢোড়া সাপটারও যন্ত্রণা কিন্তু গোখর সাপের পাল্লায় যদি পড়তো তাহলে দু এক ডাকেই শান্তি হয়ে যেত সকলে ছোকরা ভক্তদের প্রতি তোরা ত্রৈলোক্যের সেই বইখানা ভক্তি চৈতন্য চন্দ্রিকা তার কাছে একখানা চেনিস না বেশ চৈতন্য দেবের কথা আছে একজন ভক্ত তিনি দেবেন কি শ্রীরামকৃষ্ণ সহাসে কেন কাকুর খেতে যদি অনেক কাকুর হয়ে থাকে তাহলে মালিক বিলিয়ে দিতে পারে, কি বলিস শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ পল্টুর প্রতি আসিস এখানে এক একবার পল্টু সুবিধে হলে আসবো শ্রীরামকৃষ্ণ কলকাতায় যেখানে যাবো সেখানে যাবি পলটু যাব চেষ্টা করব শ্রী রামকৃষ্ণ ওই পাটোয়ারি না বললে যে কথা হবে। শ্রী রামকৃষ্ণ ওদের মিছে কথা ধরি না ওরা স্বাধীন নয় ঠাকুর হরিপদর সঙ্গে কথা কইতেছেন রামকৃষ্ণ হরিপদর প্রতি মহেন্দ্র মুখুজ্জে কেন আসে না পরিপদ ঠিক বলতে পারি না মাস্টার সহাসে তিনি জ্ঞানযোগ যোগ করছেন শ্রীরামকৃষ্ণ না সেদিন প্রহ্লাদ চরিত্র দেখাবে বলে গাড়ি পাঠিয়ে দেবে বলেছিল কিন্তু দেয় নাই বোধ হয় সেই জন্য আসে না মাস্টার একদিন মহিম চক্রবর্তীর সঙ্গে দেখা ও আলাপ হয়েছিল সেইখানে যাওয়া আসা করেন বলে বোধ হয় শ্রীরামকৃষ্ণ কেন মহিমা ভক্তির কথাও কয় সে তো খুব বলে যদি হরি মাস্টার সে আপনি বলান তাই বলে শ্রীযুক্ত গিরিশ ঘোষ ঠাকুরের কাছে নতুন যাতায়াত করিতেছেন আজকাল তিনি সর্বদা ঠাকুরের কথা লইয়া থাকেন হরি গিরিশ ঘোষ আজকাল অনেক রকম দেখেন এখান থেকে গিয়ে অব্দি সর্বদা ঈশ্বরের ভাবে থাকেন কত কি দেখেন তা হতে পারে গঙ্গার কাছে গেলে অনেক জিনিস দেখা যায় নৌকা জাহাজ কত কি হরি গিরিশ ঘোষ বলেন এবার কেবল ধর্ম নিয়ে থাকবো সকালে ঘড়ি দেখে দোয়াত কলম নিয়ে বসব ও সমস্ত দিন ওই বই লেখা করবো ওই রকম বলেন কিন্তু পারেন না আমরা গেলেই কেবল এখানকার কথা আপনি নরেন্দ্রকে পাঠাতে বলেছিলেন গিরিশবাবু বললেন নরেন্দ্রকে গাড়ি করে দেব পাঁচটা বাজি আছে ছোট নরেন বাড়ি যাইতেছেন ঠাকুর উত্তর পূর্ব লম্বা বারান্দায় দাঁড়াইয়া একান্তে তাহাকে কিয়ৎ পরে তিনি প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন অন্যান্য ভক্তেরাও অনেকে বিদায় গ্রহণ করিলেন শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মোহিনীর সঙ্গে কথা কহিতেছেন পরিবারটি পুত্রসুখের পর পাগলের মতো কখনো হাসেন কখনো কাঁদেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসে কিন্তু শান্ত ভাব হয় শ্রী রামকৃষ্ণ তোমার পরিবার এখন রকম মোহিনী এখানে এলেই শান্ত হন সেখানে মাঝে মাঝে বড় হাঙ্গাম করেন সেদিন মরতে গিয়েছিলেন ঠাকুর শুনিয়া কিয়ৎকাল চিন্তিত হইয়া রহিলেন মোহিনী বিনিতভাবে ভাবে বলিতেছেন আপনার একটা কথা বলে দিতে হবে শ্রী রামকৃষ্ণ ওতে মাথা আরো গরম হয় আর লোকজন সঙ্গে রাখবে ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম भक्तानुकम्पाधितविग्रहं वै ईशावतारं परमेश्वमेत्यम्